মানে জীবনে কোনোদিনও ভাবতে পারিনি আমার এরকম দিনও দেখতে হবে। মানে মানুষের জন্য যতই করো না কোনোদিনও পোষায় না মানুষের। এই কি হলো, কি খাওয়া দিলি, কি খাওয়ালি, কি কামড়ান কামড়েছে যে পুরো কালো হয়ে গেছে এখন। দুই সাইড বাবা আর মেয়ে মিলে ফ্র্যাকচার করে দিয়েছে।
আজকে আমি করতে চলেছি হোয়াইট চ্যালেঞ্জ আর ও করতে চলেছি ব্ল্যাক চ্যালেঞ্জ।
এসিতে ঢুকেছ? এসি এসি কেনার ক্ষমতা আছে? এসিতে ঢুকছো?
ক্ষমতা নেই।
বাইরে এত ঝড় বৃষ্টি, তবু আমাদের বাড়িতে কিন্তু রান্না বাড়া চলছে। আজকে এলাহি খাবার দাবার হবে আজকে। আমার দিদি শুধু রান্না বাড়া না, মানে শুধু এমনি রান্না না, ও কিন্তু পিঠে পুলি পায়েস সমস্ত কিছু অনেক সুন্দর করে, অনেক টেস্টি টেস্টি হয় ওর এই রান্নাগুলো। এটা দেখাবো না, দেখাবো অন্য কিছু কিন্তু দেখালাম। মাম্মা আবার স্কুল খুলে গেছে?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার, আর এখন বাজে দুপুর কটা বাজে? ও গুড মর্নিং বলেছি, সকাল, দুপুর হয়নি এখন, সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখতে থাকো, একদমই স্কিপ না করে। সকালে আমার মাম্মাম দোকানে গিয়ে অনেক খাবার নিয়ে এসেছে, তাই না মা?
তার মধ্যে স্পেশাল হচ্ছে লজেন্স।
সকালবেলা ঘুম দিয়ে উঠে লজেন্স কে খায়? দুস্তু। এখানে দিদি, এখানে শিয়ার মা, আর এখানে শিয়া। ওর খাবার খাবে না, ও কাগজটা খাবে, তার জন্য এরকম করছে। মাম্মা এই যে, এই যে, এ বগি ইতা হাজা বলু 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 এ বলু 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 এ বলু বলু, সব কাগজ খেয়ে নেবে শিয়া। তো এখানে শিয়া, এখানে চা, এখানে সুমিত। কার সাথে কথা বলছিলাম?
ও দিক ফোন করছে।
এত নোংরা কেন তোমরা ছাতা? তো যাই হোক, রাহুল দা এখনো ঘুম দিয়ে ওঠেনি। আমাদের বাড়িতে বাজে লোকজন সব। তো যাই হোক চলো, ওর শুট আছে সকাল দিয়ে শুনছি, কেউ ইন্টারেস্টেড নয় ওর শুটের বিষয়ে, কেউ আগ্রহ করছে না। তো চলো গাইস, কন্টিনিউ দেখতে থাকো। কোথায় যাচ্ছ? স্কুলে? আবার স্কুল খুলে গেছে তোমার?
বলতে পারছিস বলতে পারছি না, তুমি তো পড়াশোনা করোনি, আমার কাছ থেকে শিখে নেবা।
মাম্মা আবার স্কুল খুলে গেছে? মিথ্যে কথার ফুলঝুরি, মিথ্যে কথা ফুলঝুরি না তো। তুমি কোথায় যাচ্ছ ব্যাগ কাঁধে নিয়ে? মাম্মি স্কুলে যাচ্ছ? স্কুলে যাচ্ছ না তো, বলো কোথায় যাচ্ছ? অ্যাকচুয়ালি ওর গরমের ছুটির যে হোম টাস্ক গুলো দিয়েছে সেইগুলো করতেও এখন অনন্যাদের বাড়িতে যাচ্ছে, তার কারণ বাড়িতে এখন আমার অনেক কাজ, বাড়ির কেউ এখন বাড়িতে থাকছে না, তার জন্য আর কি।
কাকে?
যাই হোক, এখানে সুমিত অনেক দূর থেকে এসছে, বিগত দূর থেকে। আমার বরটা রোদে পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক চলো, মাম্মা এখন অন্যদের বাড়ি যাবে পড়াশোনা করতে।
তোমরা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে কোথায় যাচ্ছ?
ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে আজকে আমি করতে চলেছি হোয়াইট চ্যালেঞ্জ এবং করতে চলেছি black challenge.
Barasat prank boy আর বারাসাত প্র্যাঙ্ক গার্ল
না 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 না, বাসাত প্র্যাঙ্ক গালেই হবে, দুটোই চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
দুটোই মানে আগে পরে আপলোড হবে তাই তো একটা ভিডিওতে?
না না, একটা ভিডিও হবে, একটা ভিডিওর মধ্যে দুজন থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্টারেস্টিং কি থাকবে সেটা বলছি না, বাট
সেটা ভিডিওতে দেখা যাবে। হ্যাঁ, দিদি ব্ল্যাক, তুমি হোয়াইট।
হ্যাঁ একদম। আমরা কাম ব্যাক করেছি গাইস কাজে।
রোজ আমরা কাজ করছি, রোজ কোনো না কোনো চ্যানেলের জন্য শ্যুট হচ্ছে। এত চ্যানেল আছে, সারা সপ্তাহ যদি শ্যুট হয় তাহলে প্রত্যেক চ্যানেলে একটা একটা করে ভাগে পাবে, এরকম ব্যাপার।
তাও পাবে না এত ছেলে।
একটা করেও ভাগে পাবে না হয়তো। তো যাই হোক, এখন আবার প্রপার আমরা সবাই কাজে নেমেছি। তো সাবস্ক্রাইব করে নাও যারা এখনো করনি, শুধু ভিডিও দেখছিলে সাবস্ক্রাইব করো। পরস্পর নানান ধরনের ভিডিও আসবে, ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো তোমাদের এন্টারটেনমেন্ট করবে। তো যাই হোক চলো এরা বেরিয়ে যাক, বেরিয়ে গেলে আমার অনেক কাজ আছে, বাসন মাজবো, ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, জামা কাপড় গোছাবো, কাচবো।
আমি ছোট মাইকটা নেবো, আমি বড় মাইকটা নেবো না।
তো চলো পরে কথা হচ্ছে। এই যে এসেছিল রাহুল দার একটা পার্সেল, এই যে দামি পার্সেল, এত দামি পার্সেল আমার হয় না। তো যাই হোক বলেছিল রিসিভ করতে, তো রিসিভ করে নিলাম, পেমেন্ট ফেমেন্ট করে দিয়েছি। রাহুল দা ওখান থেকে পেমেন্ট করে দিয়েছে, আমি তারপরে করে দিয়েছি। জামা কাপড় কাচ্ছিলাম, গরমে পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক রাহুল দা আসলেই দেখতে পারবো এর ভেতরে কী আছে, কারণ আনবক্সিং করতে বারণ করেছে, রাহুল দা এসে আনবক্সিং করবে। তো থাক, রাহুল দা আসা পর্যন্ত ওয়েট করি। সমস্ত কাজবাজ হয়ে গেছে, এই ঘর সব গুছিয়ে ফেলেছি, ঝাড় দিয়ে ফেলেছি, ঘর মুছে ফেলেছি। আমি আজকে ফার্স্ট ফার্স্ট কাজ করেছি। আমার ঘর গুছিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো এখনও রয়েছে বাকি, কারণ এখনও ছাদে অনেক জামা কাপড় রয়েছে যেগুলো তুলে তারপরে একবারে ভাঁজ করব। এদিকে জামা কাপড় ভিজিয়েছি রাজ্যের ওই যে বাথরুমে কাচ্ছিলাম আমি অলরেডি, কিন্তু পার্সেল এসছে, তার জন্য আবার গিয়ে পার্সেলটা রিসিভ করলাম। এখানে রান্নাঘরে সমস্ত বাসন টাসন মেজে গ্যাস মুছে সব টেবিল ফেবিল মুছে পরিষ্কার করে নিয়েছি। তো চলো জামা কাপড় কাজ পুরো কেচে ফিনিশ করি, তারপরে কথা হচ্ছে। তো গাইজ এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর অলরেডি সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি, আর আমি আমার শোয়ার ব্যবস্থাও করে নিয়েছি। জানলা দিয়ে প্রচণ্ড রোদ আসছিল, পর্দা দিয়ে ওখানে একটা কোলবালিশ দিয়ে দিয়েছি মামামের ছোটো, কারণ এই পাখাটা চললে না পর্দা পুরো সরে যায়, তো ওটা দিয়ে দিয়েছি যাতে রোদটা আর ঘরে ঢুকবে না। এখানে বালিশ নিয়ে নিয়েছি। আমার পেয়েছে এখন প্রচণ্ড পরিমাণে ঘুম, কারণ কালকে রাত্রে এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তো ঘুমটা একটু কম হয়েছে আজকে। এখানটা পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বুধবার, কালকে আবার বৃহস্পতিবার, কালকে অনেক কাজ রয়েছে। আর আমার ঘরে যা যা জামা কাপড় ছিল ওখানে সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। এখানে কিন্তু খাবার চলে এসেছে বাইরে দিয়ে, তার কারণ আমি রান্না করতে পারিনি, কাজ বাজ করছিলাম, রান্না আর হয়নি।
পারিনি না, বলো পারো না, ঠিক আছে?
ভালো হয়েছে, আমি পারি না রান্না করতে, তুমি পারো তো? তুমি পারো?
একদিন খেয়ে দেখবা।
তুমি আমার মেসটাও রাখো আগে, মেসটাও রাখো।
রেখে দিলাম, ধরলাম না,
হ্যাঁ রেখেই দেবা, ধরবা না। এখানটা আনা হয়েছে আমন্ত্রণ থেকে সবজি ভাত, দুটো সবজি ভাত আনা হয়েছে আর এক্সট্রা একটা ভাত আনা হয়েছে, কারণ অনেকটা পরিমাণে সবজি দেয়।
কারণ আমি একটু বেশি খাই তার জন্য।
হ্যাঁ বাবুদা তুমি বেশি খাও, অনেক কম কাজ করো আর বেশি খাও। এখানটা ডিবাপির বিরিয়ানি আনা হয়েছে, যেটা রাহুলদা খাবে। এই দুপুরে বিরিয়ানি শুধুমাত্র একমাত্র রাহুলদাই খেয়ে হজম করতে পারবে। বাবা। তো যাই হোক, এই ঘরে কিন্তু চলছে এসি। ও এইটা হলো একটা ঘর যেখানে শান্তি পাওয়া যায়।
আমার আমার
এসিতে ঢুকেছ? এসি এসি কেনার ক্ষমতা আছে? এসিতে ঢুকছো?
ক্ষমতা নেই, ক্ষমতা আছে পা দিয়ে ঢোকার, সেটা ক্ষমতা আছে।
এসি ঘরে ঢুকছে, কত বড় সাহস
ম্যানেজার ম্যানেজার ম্যানেজার।
বাবা। আমিও কিনতে পারবো না, আমারও ক্ষমতা নেই, তাই আমিও ঢুকি না এই ঘরে। বাদ দাও, যাদের এসি তাদের ঘর, তারা থাক। এবার আমি তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দাঁড়াও। দেখা যাচ্ছে একটু একটু অন্ধকার দেখা যাবে এই পর্দাটার কারণে, কিন্তু আমি পর্দাটা সরাবো না, প্রচন্ড রোদ, মানে বাইরে প্রচন্ড মানে বিরক্তিকর রোদ। এই দেখো, তোমার গামছা আমি জানি না বাবুদা, তো তুমি কোথায় রাখছো আমি জানি না।
পূজা, এই যে আমার জিনিসও তুমি সরাও, চিরুনি চিরুনি গামছা, আমার জিনিস পার্সোনাল এগুলো।
পার্সোনাল জিনিস পার্সোনালের মতো রাখো।
আমার একটা শোকেস দেবা, এরপরে সব ওর মধ্যে রাখবো।
তোমার এখন গড় দেবানের পরে তুমি নিয়ে ওখানে, তুমি আর বাড়িতে যেও না। এইখানে না বাবুদা, বাবুদা কাঁচা গামছা ওটা।
আমি জানি আমার গামছা পাচ্ছি না, কোনটা নেবো?
তো তুমি খোঁজো তোমার গামছা কই, তোমার পার্সে ওই আমার গুছানো জিনিসপত্র বিছাবা না বাবুদা। কথা বললে একটা কথা শোনে না। তো যাই হোক, যেটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, অভদ্র লোকজন ডিস্টার্ব করে শুধু। এই দেখো কিরকম ব্রণ ওঠা শুরু হয়েছে, মানে এইটা দেখাবো না, দেখাবো অন্য কিছু, কিন্তু দেখালাম প্রচন্ড।
তুমি গামছাটা কোথায় রেখেছো? ওই সোফার তলে গামছাটা রেখেছো?
বাবুদা আমি জানি না, আমি রাখিনি।
সোফার তলে গামছাটা রেখেছো?
ওই যে সার্ফ আছে বাথরুমে, একবারে কেচে দাও যাও, আমি আর তোমার জামা কাপড় কাচতে পারবো না। কালকে আমি তোমার একটা গেঞ্জি কেচে দিয়েছি। তো যাই হোক, এই দেখো এই পাশে মেয়ে কামড়ে দিয়েছে আগের দিন ক্লাস থেকে আসার সময়, এই যে কি যেন চাইছিল পেপসি, তো ওখানে ছিল না অরেঞ্জ কালারের, তাই এরকম ভাবে আমাকে কামড়ে দিয়েছে। দেখো ওপরের দাঁত আর নিচের দাঁত পুরো কালো হয়ে গেছে। আগের শনিবার কামড়েছে, মানে এক সপ্তাহ আগে কামড়েছে, এখনো কামড়ানোর দাগ ওঠেনি, এরকম কালো হয়ে রয়েছে ডিপ। আবার সেম টু সেম এখানে যেখানে কামড়েছে, দাঁড়া আর এই পাশে দেখাই, দেখা যাচ্ছে এই পাশেটা, এই দেখো এই পাশে হলো ওর বাবা ধাক্কা মেরেছে, ওই আলমারির ওই ওই জায়গাটা না প্রচন্ড ছুচলো, ওই জায়গায় ধাক্কা লেগে আবার আমার এখানটা কেটে গেছে। দেখা যাচ্ছে এই যে পুরো দুই সাইড, এরকম দুই সাইড বাবা আর মেয়ে মিলে ফ্র্যাকচার করে দিয়েছে। কিন্তু আমার মেয়ে কি কামড়ান কামড়েছে যে পুরো কালো হয়ে গেছে এখনো। তো যাই হোক বাদ দাও, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে একবারে রেস্ট নেবো, তারপরে আমি বিকেলে আবার ব্লগ কন্টিনিউ করবো, কারণ এই গরমে আমি আর পাচ্ছি না। ঘুম দিয়ে উঠে মানে ঘুমোয়নি, রেস্ট নিচ্ছিলাম, তো রেস্ট নিয়ে উঠে এখানে এসে বসেছিলাম অনেকক্ষণ হয়েছে। কি হলো? এ কি হলো? কি খাওয়া দিলি? কি খাওয়ালি? এ কে কি খাওয়ালো রে?
আমি আমি তুলে দিচ্ছি, আমি আমি তুলে দিচ্ছি, আমি আমি তুলে দিচ্ছি।
রিক্সের হয়ে যাচ্ছে ব্যাপারটা।
উঠে গেছে।
রাহুল সুমিত কিন্তু আজকে মুডে আছে, বুঝে যাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও মা, তাড়াতাড়ি যাও।
এখানে বাজি হচ্ছিল এক্ষুনি, কি না তুমি জানো না, তাই আসো বলছি।
ওরম ভাবে মামদা পাগল।
একটু লাগিয়ে দাও, একটু লাগিয়ে দাও।
আরে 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 দিদিটা ঢুকতে দাও।
মাথা করে পড়ে গেছিলাম আমি, কি করেছে দেখো।
কি হয়েছে?
ফানি। তো যাই হোক, আমরা এখানে হাম সাথ
হ্যাঁ ভয় দেখাইছে আমাকে, ভয় পাইছি।
এবার এবার রেখে দিতে হবে।
সাথ হ্যাঁ।
না না না, তাড়াতাড়ি। আমি এখন সবার জন্য কিন্তু পিঠে নিয়ে এসেছি। সরি সরি,
বাহ, কে এসছে আমাদের বাড়ি?
Special guest.
কি মুখটা ওরকম করে রেখেছিস কেন তুই? চোখ মুখ ঘুচিয়ে একদম, কি রে?
মা মেরেছে
রাবু বাড়ি এসছে?
না, জোর করে খেলানো হয়েছে তার জন্য।
ও সেই কষ্টের কষ্ট, মা আমারে খাইয়ে দিয়েছে।
হে দিয়া কি হয়েছে?
মুখটা তো বোম দিয়ে রেখেছে, বোম।
এ কি হয়েছে? আপনি চিৎকার করছেন।
তো যাই হোক, এখানে কিন্তু হবে একটা স্পেশাল ডিশ রান্না আজকে, তারই কিন্তু এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর আমার দিদি এখানে স্পেশাল স্পেশাল জিনিস রান্না করছে, সেগুলো কিন্তু আমরা খাচ্ছি। দারুণ টেস্ট। আমার দিদি শুধু রান্না বাড়ানা মানে শুধু এমনি রান্না না, ও কিন্তু পিঠে পুলি পায়েস সমস্ত কিছু অনেক সুন্দর করে, অনেক টেস্টি টেস্টি হয় ওর এই রান্নাগুলো। আজকে মাম্মামের রিকোয়েস্টে আমরাও কিন্তু খেতে পাচ্ছি অনেকদিন পরে পিঠে বাড়িতে, অফ সিজনে পিঠে হচ্ছে। আর দেখো পিঠেগুলো কি সুন্দর হয়েছে, কোনো একটা পড়েনি জ্বলেনি, খুব সুন্দর হয়েছে।
দাও দাও পিঠে দাও, পিঠে দাও।
সোনুর পাপাও পারে। শ্রুতি
এক কাজ করি, আমরা কাজ করি আর ওদেরকে রান্নায় বসাই।
পিঠা খা,
পিঠে কি পিঠে এটা?
নে দূরে নে, ওর মুখে একটু দে, কাঁচা গোল্লা আছে ওটার ভেতরে, পাটিসাপটার ভেতরে ওইটা দে। দুই বা এরা মিলে আজকে রান্না করবে। মানে জীবনে কোনোদিনও ভাবতে পারিনি আমার এরকম দিনও দেখতে হবে। মানে মানুষের জন্য যতই করো না, কোনোদিনও পোষায় না মানুষের। লোকের জন্য খেটে খেটে মরে যাও, তাতেও কোনো যায় আসবে না স্যার, সেই দিনের শেষে তুমিই খারাপ।
পুরো কুটনি লাগছে,
কি লাগছে?
কুটনি।
এইখানে কিন্তু শুধু বেবির জন্য আর বাবুর জন্য দিয়েছি, তোদের জন্য কিন্তু না।
মানে
এখান থেকে কিন্তু একটাও খাবি না, বেশি বানায় নাই তো হিসাব করে দিয়েছি।
কষ্টর কপাল কোনোদিনও সুখ হয় নাকি?
মাম্মি
সারা জীবন কষ্ট করেই যেতে হবে।
বাইরে ছাকা লাগলো।
যাস সময় মনে করে নিয়ে যাবি,
এও দেখতে হলো আজকে।
তখন দামটা দাও,
মনে করে দিয়ে দিবি।
এখানে বসে বসে আমি পকোড়া খাচ্ছি, আমি সুমিত এখানে বসে পেঁয়াজ
দাও।
এখন ঠাকুর ঘর
কাটছে।
হ্যাঁ তোরা মেয়ে এক একটা করে খা।
পেঁয়াজ কাটা আমার এখানে খাবো,
যেটা করতে বললাম আর করলাম
না না
এসো বেশ নাও।
আমি বসে বসে এডিট করছিলাম, তো বাইরে না কিছু একটা আওয়াজ পেলাম যে জানলায় দুবার আওয়াজ হয়েছে। তো আমার ঘরে কেউ নেই, যেমন তোমরা দেখতে পাচ্ছ কেউ নেই, ঘর পুরো ফাঁকা। এখানে পুরো ঘরে আমি শুধু একা বসেছিলাম, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে সবাই আছে, চিৎকার চেঁচামেচি করছে, তো আমি ভয়েস ওভার দিতে বসেছি। জানলায় দুবার আওয়াজ হয়েছে, হ্যাঁ ঠক ঠক করে দুবার আওয়াজ হয়েছে। যখন আমি প্রথমবার কিছু ভাবিনি, তারপরে আবার সেম আওয়াজ হয়েছে। আমি ভয়তে তাড়াতাড়ি উঠে এসেছি যে দেখবো যে কি হয়েছে। আর বাইরেটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, মানে ঘরে কেউ ঘরে কেউ ছিল না, এতটা ভয় পেয়ে গেছি, আমার কথাবার্তা মানে পেঁচিয়ে যাচ্ছে। তো কি হচ্ছে বাইরে এখন তোমাদের আমি দেখাবো কিসের জন্য এত আওয়াজ। বাইরে নেমেছে প্রচন্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হচ্ছে প্রচন্ড, এরে ভিজে গেল পুরো ঘর দুয়ার সব, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর যে ঝড় যখন শুরু হলো সেই আওয়াজে জানলা পুরো ধুপ ধুপ করে পড়ছিল, সেইতে আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, বাইরে কে কি করছে এখন দেখি চলো। আমি বসে বসে এডিট করছিলাম, তো বাইরে না কিছু একটা আওয়াজ পেলাম যে জানলায় দুবার আওয়াজ হয়েছে। তো আমার ঘরে কেউ নেই, যেমন তোমরা দেখতে পাচ্ছ কেউ নেই, ঘর পুরো ফাঁকা। এখানে পুরো ঘরে আমি শুধু একা বসেছিলাম, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে সবাই আছে, চিৎকার চেঁচামেচি করছে, তো আমি ভয়েস ওভার দিতে বসেছি। জানলায় দুবার আওয়াজ হয়েছে, হ্যাঁ ঠক ঠক। যখন আমি প্রথমবার কিছু ভাবিনি, তারপরে আবার সেম আওয়াজ হয়েছে। আমি ভয়তে তাড়াতাড়ি উঠে এসেছি যে দেখবো যে কি হয়েছে। আর বাইরেটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, মানে ঘরে কেউ ঘরে কেউ ছিল না, এতটা ভয় পেয়ে গেছি, আমার কথাবার্তা মানে পেঁচিয়ে যাচ্ছে। তো কি হচ্ছে বাইরে এখন তোমাদের আমি দেখাবো কিসের জন্য এত আওয়াজ। বাইরে নেমেছে প্রচন্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হচ্ছে প্রচন্ড, এরে ভিজে গেল পুরো ঘর দুয়ার সব, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আওয়াজে জানলা পুরো ধুপ ধুপ করে পড়ছিল, সেইতে আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, বাইরে কে কি করছে এখন দেখি চলো। যেহেতু ইনভার্টার আছে, কারেন্ট চলে গেলেও বোঝা যায় না, তো সেরকমই আমি বুঝতে পারিনি বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই ঘরে এরা কিন্তু দুই ভাইরা মিলে রান্না করছে বিরিয়ানি।
আর এখানে এখন
বৃষ্টির মধ্যে আজকের খাওয়াটা পুরো জমে যাবে। ও আর আমাদের সুমিত স্পেশাল রান্না বান্না হচ্ছে।
সুমিতা রাহুল স্পেশাল,
হ্যাঁ, রাহুল দার স্পেশাল রান্না বান্না হচ্ছে আজকে।
দুজন মিলে করছি।
অবশ্যই অবশ্যই। বাইরে এত ঝড় বৃষ্টি, তবু আমাদের বাড়িতে কিন্তু রান্না বাড়া চলছে আজকে। এলাহি খাবার দাবার হবে আজকে, পার্টি হবে। অনন্যা ঘটে গেছে একটা বিশ্ব জয় করা একটা ঘটনা, সেটা হলো আজকে দুপুরবেলায় এরা কালার চ্যালেঞ্জ ভিডিও করার সময় একটা জামরুল এনেছিল।
উপরে আসছে। আরে উনি যাচ্ছে একবার করে।
সেই জামরুলটা সুমিত ছুরি দিয়ে জামরুলের ভেতরে যে নোংরাটা থাকে সেটা বের করতে চেয়েছিল, দুখণ্ড হয়ে গেছে। তেজের চোটে রাগের চোটে দিদির ফোন দিয়ে কত কিছু অর্ডার দিয়েছে, এখন সেই জিনিসগুলো খাবে। তুমি খুশি? সেই রাতে ও আনিয়ে ছাড়লো ওর পছন্দের ফল।
আমি বের করে দিই, আমি বের করে দিই।
আমি যেতে পারছি না।
যাও দেখি কি কি অর্ডার করেছো,
ভগবান,
মানে কি হয়েছিল আজকে আমরা ভিডিও শুট করতে গিয়ে যে দুটো জামরুল নিয়ে এসেছিলে না তুমি, সেই জামরুলটা মেইন প্রবলেম, তার জন্য আজকে এখন এত রাতে এত কিছু অর্ডার দিতে হয়েছে।
সাদা
এখন এটা দিয়ে দেবো তাই তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্লক
কি কি অর্ডার করা হয়েছে।
ফার্স্টে এখানে লিচু পাতা দিছে দেখ,
ব্লক ব্লক।
পাতাটাই ওজন করছে, বুঝতে পারছি।
তো জল গরম হয়ে গেছে, জল গরমের সাথে সাথে এইগুলো যাচ্ছে।
লিচি
তো চলো এর মধ্যে দিয়ে দাও
অন্যকে দিও না, ঠিক আছে?
আর কি,
নুন, দারচিনি, নুন, দারচিনি, অনেক কিছু হয়ে যায়, দেখে না ভালো করে
আর একটা তরমুজ আর একটা ব্যানানা।
লিচি, তরমুজ, বানানা।
চলে গেল।
যদি খুলি এখন
এই
খোল খোল।
পাতাগুলো ফেলে দেবে তো নিচে।
যে ঠান্ডা নুন দিয়ে দিলাম।
এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি তুই আর হয়ে যাবে।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.